নমস্কার বন্ধুরা, অনিমা ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে তো পিঠাপুলির খাওয়ার দিন, তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো আর পিঠা বানাবো না। তো এখন ওর জন্য রান্নাবান্না করে তারপরে আস্তে আস্তে পিঠা বানাবো। ও অফিসে চলে গেলে তারপরে আস্তে আস্তে রেডি করব। তো সকালবেলা মোটামুটি রেডি করে রেখেছিলাম। তো এখন স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এসে এখন আস্তে আস্তে শুরু করেছি। দেখি কয়টা করতে পারি আর ক ধরনের করতে পারি। প্রথম পাটিসাপটা করে নিয়েছি, আর এখন দুধ পুলি করছি। ও আবার পিঠে খেতে খুব ভালোবাসে, তার মধ্যে থেকে দুধ পুলিটা ওর ভীষণ ফেভারেট। আর এখানে একটু মুগের পিঠা করছি। মুগ ডালটাকে আগে একটু সিদ্ধ করে নিয়েছি, আর এখন বরফি বানিয়ে তেলে ভেজে তারপরে শিরাতে দিয়ে দেব। তো সন্ধ্যার সময় আবার একটু বকফুল বানিয়েছিলাম, এটা আবার একটু ঝাল ঝাল করে করেছি বাঁধাকপির ভিতরে দিয়ে, কারণ সব কিছুই তো মিষ্টি হয়ে যাবে, খেতে এতটা ভালো লাগবে না। তো এই যে পাটিসাপটা বানিয়েছি, মুগের পিঠা, তারপরে মালপোয়াটা আর বানানো দেখানো হয়নি, দুধ পুলি বানিয়েছি। আর রাতের ডিনারের জন্য মাছ করেছি। মাছ তো খায় না, ঝোলটা খাবে অল্প। আর আমার আর বাবুর জন্য ডিম ভেজে নিয়েছি সেদ্ধ করে, আর পনির নবরত্ন করেছি, আর ফ্রাইড রাইস করেছি। তো এই যে আমাদের রাতের ডিনার। তো সকাল সকালবেলা ঘুম থেকে উঠে পুজোর কাজটা সেরে নিয়েছি। এখন 6:30টার মতো বাজে। আজকের দিনে তো অনেকে পিকনিক খায়, আবার পিকনিকের ঘর জ্বালিয়ে তারপরে আগুন পোয়ায়। তো এখানে তো আর এগুলি হয় না, তো এই জন্য কালকে এগুলি ও সব রেডি করে রেখেছিল, আর এখন আমরা আগুন জ্বালিয়েছি। তো সকালবেলা চাটা করে নিয়ে এসে এখানে বসে খাচ্ছি, একটু ভালোই লাগে। আজকে সকালটা একটু অন্যরকম, তিনজন একসঙ্গে বসে চা খাচ্ছি। আর আগে আমার বিয়ের আগে সবসময় দাদুর বাড়িতে চলে যেতাম, তো ওখানে তো ঘর বানানো হতো পিকনিক খাওয়ার জন্য বাইরে, খুব আনন্দ করতাম তখন। এখন বিয়ের পরে আর দাদু বাড়িতে যাওয়া হয় না। তো অফিসে চলে যাওয়ার পর আমি এখন আবার এগুলি রেডি করছি। বিকেলবেলার দিকে কীর্তন আসবে, এই জন্য রেডি করে রেখেছি। এখন 3টার মতো বাজে। তো এনারা সবাই চলে এসেছেন, কীর্তনী দল। তো এখানে লোট দেওয়া হচ্ছে, আর কত লোক এসেছে, ভীষণ ভালো লাগে। আমরা ভেবেছিলাম আজকে আলপনা গ্রাম যাব। আমি গত বছরই এসেছিলাম, কিন্তু মা আলপনা গ্রাম আসেনি, এই জন্য এবছর আসা। এখন এসে দেখছি ভীষণ কমই আলপনা, কেন কি যে যে বাড়িগুলোতে আলপনা গত বছর করেছিল, ওখানে দেখছি এখন আর মাটির বাড়িগুলো নেই, সব দালান উঠে গেছে। তো এখানে যে যারা ক্ষেত করে, ওদেরই ক্ষেতের জিনিস বেচে।
আমার বাবা আর আমার বর, ওরা দুজন তো খুব সবজি দেখে একদম পাগল হয়ে গেছে। আর ভীষণ ভালো ভালো সবজি এখানে। তো সবজিই কেনাকাটা চলছে। ফুলকপির দাম নাকি 15 টাকা করে, 10 টাকা করে, তো নিয়ে নেওয়া হলো। এখানে তো আর অন্য কিছু নেই কেনাকাটি করার মতো, তো যা আছে তাই নেওয়া হলো। তো ঠিক আছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।